আবিরের বুকের উপর মাথা দিয়ে শুয়ে আছে দেবযানী। আবিরের বাম হাত দেবযানীকে আগলে রেখেছে আর আস্তে আস্তে দেবযানীর চুলগুলো কানে গুঁজে দিচ্ছে। সারা খুব বোকা বলো, মেয়েটা ধরতেই পারল না আমরা বিগত এক বছর ধরে সম্পর্কে আছি। আর ওই রূপমটাকে আমার বিরক্ত লাগতো, আমার থেকে গুনে গুনে দশ বছরের বড়, বুড়ো একটা, মরেছে ভালোই হয়েছে। মরেছে নাকি মেরে ফেলা হয়েছে? কথাটা বলেই দুজনে অট্টহাসিতে ফেটে পড়ল। আবার থেমেও গেল, পাশের ঘরে মা বোন আছে ভেবে। আবির দেবযানীর গালে চুম্বন করল। আর সারা মেয়েটা দিন দিন অসহ্যকর হয়ে যাচ্ছিল। সারাক্ষণ কানের কাছে ঘ্যান ঘ্যান করত, কাঁদত, আর কাছে আসতে বললেই সারাদিনের কাজের ক্লান্তির বাহানা দিত। বাচ্চা তো দিতে পারল না আমায়, তার উপর আমার চাহিদাও পূরণ করতে পারত না। দেবযানী নেশালো চোখে আবিরের কপাল থেকে থুতনি পর্যন্ত হাত দিয়ে স্লাইড করতে করতে বলল, আমি তোমার সব চাহিদা পূরণ করে দেব আবির, সব। আবির দেবযানীর কোমর ধরে আরও নিজের কাছে নিয়ে এলো। তাই জন্যই তো তোমাকে আমার বউ করে এনেছি ডার্লিং। তোমার মধ্যে একটা আলাদাই ব্যাপার আছে যা শারিকের মধ্যেও ছিল না। কিন্তু তোমার মায়ের সামনে আমাদের এমন নাটক চালিয়ে যেতে হবে যেন আমরা পরিস্থিতির শিকার। এখন মায়ের কথা ছাড়ো তো, এখন শুধু আমার কথা বলবে, শুধু তুমি আর আমি। চলো তাহলে আমাদের এই ফুলশয্যার রাত্রিটা একটু মেমোরেবল করে তুলি। দেবযানী বাম হাত দিয়ে টেবিল ল্যাম্পের সুইচ অফ করলো। বন্ধ দরজার ভিতরে দুজনে মেতে উঠল শারীরিক খেলায়। কোকিলের কুহুতানে সকাল হয়েছে অনেকক্ষণ আগে। সকাল গড়িয়ে দুপুর হয়েছে। দেবযানী আর আবির এখনও ঘুম থেকে ওঠেনি। অন্তরাই প্রথম হাত পুড়িয়ে রান্না করেছে মায়ের জন্য। গায়ত্রী দেবী বসেছিলেন বসার ঘরের সোফায়। কলিং বেলের শব্দ শুনে দরজা খোলেন উনি। বলুন কাকে চাই? সামনে থাকা যুবকটি বলল, আবির চ্যাটার্জির নামে কুরিয়ার আছে, একটু অপেক্ষা করুন, আমি ওকে ডাকছি। গায়ত্রী দেবী রান্নাঘরে অন্তরার কাছে গেলেন। তোর দাদাকে ডাক, ওর নামে কি সব এসেছে? অন্তরা গ্যাসের ফ্লেমটা কমিয়ে রান্নাঘর থেকে গিয়ে আবিরের দরজার সামনে দাঁড়ালো। দরজাটা ভিতর থেকে বন্ধ দেখে ঠকঠক শব্দ করলো। ভিতর থেকে আবির ঘুম জড়ানো কণ্ঠে বলো, কে আসছে? আবির চ্যাটার্জির নামে কুরিয়ার এসেছে। কথাটা বলে অন্তরা আবার চলে যায়। আবির মিনিট পাঁচেক পর ঘর থেকে বেরিয়ে ডেলিভারি বয়ের থেকে খামটা নেয়। খামের উপরে অভিসারিকা চক্রবর্তী নামটা দেখে অবাক হয়। তড়িঘড়ি করে চিঠিটা খুলে চমকে ওঠে আবির। ততক্ষণে দেবযানী এসে ওর পাশে দাঁড়িয়েছে। কার চিঠি আবির? আবির চিঠিটা এগিয়ে দিল দেবযানীর দিকে। শারিকা আমাকে মিউচুয়াল ডিভোর্সের নোটিশ পাঠিয়েছে উইথ হার সিগনেচার।
গায়ত্রী দেবী তখন জল খাচ্ছিলেন। কথাটা শুনে হাত থেকে গ্লাসটা পড়ে গেল তার। কাঁচ ভাঙার শব্দে অন্তরা ছুটে এলো রান্নাঘর থেকে। মাকে ভগ্ন হৃদয়ে সোফায় বসে থাকতে দেখে হাঁটু মুড়ে বসলো অন্তরা। কি হয়েছে মা, তোমাকে এমন দেখাচ্ছে কেন? হাউমাউ করে কেঁদে উঠলেন গায়ত্রী দেবী। আমার সংসারে কোন শনির নজর লাগলো অন্ত? তিলে তিলে গড়ে তোলা আমার সাধের সংসারটা এভাবে ভেঙে যেতে বসেছে। আমি কিছু করতে পারছি না অন্তরা। অন্তরা একবার আর চোখে তাকালো আবির আর দেবযানীর দিকে। শনির গ্রহণ তো শুরু হবে। হিরেকে ঘরছাড়া করে এখন কাজকে ঘরে এনে তুলেছে। যেদিন ওই কাচে শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে তখনও বুঝবে হীরের মূল্য। দাঁত থাকতে দাঁতের মর্ম তো বুঝলো না। ওদের পতনের বেশি দেরি নেই মা, একটু সবুর করো। আজ সারিকার শরীরটা একদম ভালো নেই। সকাল থেকে চার পাঁচবার বমি করেছে ও, কোনো খাবার মুখে তুলতে পারছে না। সেই নিয়ে খুব চিন্তিত অঞ্জনা দেবী। এসে থেকে তো তেমন কিছুই খাসনি, তাহলে বদহজম হলো কি করে সারা? ভাইয়ের সাথে গিয়ে একবার পাড়ার মোড়ের ডাক্তারকে দেখিয়ে আয়। আমার কিচ্ছু হয়নি মা, কাল সন্ধ্যাবেলা যে অভির সাথে বেরোলাম তখনই একটু ফুচকা খেয়ে নিয়েছি। অনেকদিন পর খাওয়া ঠিক হজম হয়নি। একটা মিথ্যে কথা সাজিয়ে অঞ্জনা দেবীকে বলল সারিকা। তবুও যেন অঞ্জনা দেবীর চিন্তা গেল না। দাঁড়া, তোর ছোট বৌদির কাছে মনে হয় গ্যাস্ট্রিকের ওষুধ আছে, আমি এনে দিচ্ছি। অঞ্জনা দেবী ঘর থেকে বেরোলে করুণ চোখে তাকায় সারিকা দরজার দিকে। সরি মা, তোমার মেয়ে তোমাকে তার জীবনের সব থেকে আনন্দের খবরটা জানাতে পারছে না। ক্ষমা করো মা, খুব শীঘ্রই আমি তোমাদের সবটা জানাবো। সারিকার ফোনটা বেজে উঠল। ফোনে একটা অচেনা নাম্বার দেখে অবাক হলো সারিকা। এই নতুন নাম্বারটা তো কাউকে দেয়নি, শুধু অভিক জানে, তাহলে কে ফোন করতে পারে? ভাবতে ভাবতে ফোনটা রিসিভ করে। হ্যালো, কে বলছেন? অপর প্রান্ত থেকে একটা গম্ভীর স্বরে উত্তর আসে, আদিত্য সরকার, ডিভোর্স স্পেশালিস্ট। ও আপনি? কিন্তু আপনি এই নাম্বারটা পেলেন কি করে? এই নাম্বার তো কেউই জানে না। অভিক দিয়েছে। বাই the way, আপনি কি ডিভোর্স পেপারটা সই করে আবিরবাবুকে পাঠিয়ে দিয়েছেন? হ্যাঁ, আমি সই করে অভির হাত দিয়ে কুরিয়ার করে দিয়েছি। আচ্ছা আদিত্যবাবু, ও যদি ওই মিউচুয়াল ডিভোর্সে রাজি না হয় তখন কি হবে? অপর প্রান্ত থেকে আদিত্যর হাসি শুনতে পেল সারিকা। রাজি হলেও আপনার লাভ, না হলেও আপনার লাভ, বরং উনি যদি রাজি না হন তাহলে ক্ষতিটা ওনার। কেঁচো খুঁড়তে গিয়ে কৌটোটা উনি নিজেই বার করবেন। কখন যে খাল কেটে উনি নিজেই কুমির ডেকে এনেছেন ধরতেই পারবে না। মানে? মানে উনি যদি কেস করেন তাহলে উনি নিজেই ফাঁসবে। রূপম গুহার মৃত্যুটা সেক্ষেত্রে আমাদের হাতিয়ার হবে। আমি ইতিমধ্যেই সেই হসপিটালে যোগাযোগ করেছি যেখানে রূপমবাবুর পোস্টমর্টম হয়েছিল।
সারিকা তৎপরতার সঙ্গে জিজ্ঞাসা করলো, কিছু জানতে পারলেন? না, এখনও জানতে পারিনি, তবে ডক্টর আমাকে খুব শীঘ্রই পোস্টমর্টেম রিপোর্টের কপিটা পাঠাবেন বলেছেন। তাহলে এই ডিভোর্সটা পেয়ে আমি একটা মুক্ত জীবনযাপন করতে পারবো বলছেন? অবশ্যই পারবেন ম্যাডাম, আপনি আপনার সন্তানকে নিয়ে একটা সুখকর জীবন কাটাবেন, তার ব্যবস্থা আমি করে দেব। ধন্যবাদ, এখন রাখি। সারিকা ফোনটা কেটে দিয়ে আলমারি থেকে একটা ছবি বার করলো, যেটা আবিরের সাথে ওর সম্পর্ক শুরু হওয়ার প্রথম প্রথম তোলা একটা ছবি। সযত্নে হাত বুলালো ছবিটার উপরও। আমাদের জীবন তো এমন হওয়ার কথা ছিল না আবির, কেন আমার সাথে এরকম করলে? এই সময়টা আমাদের জীবনের সব থেকে আনন্দের মুহূর্ত হওয়ার কথা ছিল। আর কটা মাস পরেই আমি তোমার সন্তানকে পৃথিবীতে আনবো। একটা ছোট্ট প্রাণ বেড়ে উঠেছে আমার মধ্যে, যে তোমার অংশ, কিন্তু তার উপরে কোনো অধিকার তোমার থাকবে না আবির। ও সব জানবে, তার বাবার সম্পর্কে সব জানবে, কিন্তু তুমি জানবে না ওর সম্পর্কে কিছুই। অঞ্জনা দেবী আর ছোট বৌদি দেবপর্ণার উপস্থিতি টের পেয়ে সারিকা সতর্ক হলো। তড়িঘড়ি করে ছবিটা ড্রেসিং টেবিলের ড্রয়ারে লুকিয়ে রাখলো। ওখানে কি করছো সারিকা? পর্ণার কথা শুনে সারিকা ঘুরে তাকালো। কিছু না ছোট বৌদি, বলো কি বলবে? কাকিমা বললেন তোমার শরীরটা খারাপ, পেটের সমস্যা হচ্ছে, তাই দেখতে এলাম। ডাক্তারের কাছে যাবে? নিয়ে যাব? সারিকা কিছুটা অবাক হলো পর্ণার কথা শুনে, কারণ প্রায় পাঁচটা দিন হয়ে গেছে কিন্তু পর্ণা আবির আর দেবযানীর বিয়ের সম্পর্কে কিছু জানে না ভেবে খটকা লাগে। না না বৌদি, ডাক্তারের কাছে যাওয়া লাগবে না। আচ্ছা বৌদি, দেবুর সাথে তোমার কথা হয়নি? না গো, আমার ফোনটা কদিন ধরে খারাপ হয়ে পড়ে আছে, আর তোমার দাদা জানো তো কখনো বাড়িতে থাকে না, সেই রাত করে ফেরে, তাই আর কথা হয়নি। কেন বলো তো? না, এমনি জিজ্ঞাসা করলাম। সময়টা নিমেষেই চলে যাচ্ছে, দুপুর গড়িয়ে রাত হয়ে গেছে। দেবযানী ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে রাত্রিকালীন সাজসজ্জা করতে ব্যস্ত, আর আবির চিন্তিত মস্তিষ্কে বিছানায় বসে আছে। দেবযানী মাঝে মধ্যে আর চোখে দেখছে আবিরের দিকে। তোমার কি হয়েছে বলো তো? এত চিন্তা করছো কেন? সারা তো তোমার কাজটা সুবিধাই করে দিয়েছে, সাইন করে দিলেই তো সব ঝামেলা শেষ, আমাদের পথের কাটার চিরবিদায়। না গো দেবু, বিষয়টা তো সোজা নয়। আমি একটু আগে আলমারির মাথা থেকে এমন একটা জিনিস পেয়েছি, সেটা আমার চিন্তায় ফেলেছে। দেবযানী কৌতূহলী দৃষ্টিতে ঘুরে তাকালো আবিরের দিকে। কি জিনিস? এই দেখো। দেবযানী আবিরের কাছে যায়। আবিরের হাতের মুঠো খুলতেই দেবযানী বুঝতে পারে আবিরের চিন্তার কারণ, সাথে ভয় পায় নিজেও। এটা কার? সারিকার। কিন্তু ডক্টর তো বলেছিল। আমি জানি না দেবু, এই রুমে সারিকা আর তুমি ছাড়া কেউ থাকে না। তর্কের খাতিরে যদি ধরেও নি অন্তরা এই রুমে আসে, কিন্তু এটা ওর হওয়াটা অসম্ভব। তাহলে পড়ে রইল সারিকা আর তুমি। এই এক মিনিট, এটা তোমার নয় তো? সেদিন ওই রাতের ফলে?
আনন্দে কথা হারায় আবির, কিন্তু মুহূর্তেই দেবযানীর কথায় সে আনন্দ ফিকে হয়ে যায় ওর। এটা আমার কি করে হবে আবির? আমরা তো প্রত্যেকবার প্রোটেকশন নিয়েই যা করার করেছি। আবার চিন্তিত হয়ে ওঠে আবির দেবযানীর কথা শুনে। এই মুহূর্তেও ঠিকই করা উচিত বুঝে উঠতে পারে না। তাহলে কি সারিকা প্রেগনেন্ট? এটা কি ওরই প্রেগনেন্সি টেস্ট কিট, যেখানে দুটো লাল দাগ স্পষ্ট? দেবযানীর মুখের রং পাল্টে যায়। এবার যদি বাবা হওয়ার আনন্দে আবির ওকে অস্বীকার করে, যদি সারিকাকে ফিরিয়ে এনে ওকে তাড়িয়ে দেয়? না, এটা আমি হতে দেব না। আবিরের ব্রেন ওয়াশ করতে হবে, না হলে আমার উদ্দেশ্য সফল হবে না। মনে মনে কথাটা আউড়ে আবির পাশে বসে ওর হাত ধরে কিটটা নিয়ে পাশের টেবিলে রাখলো। আবিরের কাঁধে মাথা রাখলো। এত কেন ভাবছো আবির? আমি তো আছি, আমরাও বেবি নিয়ে নেব তাড়াতাড়ি। আবির দেবযানীকে নিজের থেকে সরালো। এটা যদি সত্যি হয়, সারিকা যদি সত্যি প্রেগনেন্ট হয়, তাহলে আমাকে ওর কাছে যেতে হবে। ওর মধ্যে আমার সন্তান বড় হচ্ছে, আমার সন্তানের ওপর থেকে কোনো রকমের অধিকার আমি ছাড়ব না। দেবযানী ক্ষুব্ধ চোখে তাকালো আবিরের দিকে। তুমি এটা করতে পারো না আবির। বউয়ের বাচ্চা হচ্ছিল না বলে আমাকে বিয়ে করে যখন শুনলে বউ প্রেগনেন্ট, তখন আমাকে ছাড়তে পারো না তুমি। আমাকে এভাবে ব্যবহার করতে পারো না। আবির দেবযানীর গালে হাত রাখলো। তোমার হাত যখন ধরেছি এত সহজে ছাড়বো না। আমার যেমন তোমাকেও লাগবে তেমন আমার সন্তানকেও লাগবে। আমি কালই যাব ঝাড়গ্রাম, সারিকার বাবার বাড়ি। চক্রবর্তী বাড়ির রেওয়াজ অনুযায়ী বাড়ির বউরা ভোর পাঁচটার পর আর ঘুমোতে পারে না। আর এটাই একটা রুটিন বানিয়ে নিয়েছে বাড়ির দুই জেনারেশনের ছয় বৌমা। ঘর পরিষ্কার, ঘর মোছা, ভগবানকে সেবা দেওয়া, সবার কাজই ভাগ করা আছে। বাড়ির উঠোন পরিষ্কারের দায়িত্ব থাকে সোনালি। কাজ শেষ করে যখন বাড়ির মূল দরজা খোলে চমকে ওঠে সোনালি। এত সকালে আবিরকে দেখে যেমন অবাক হয় তেমনি রেগেও যায় খুব। তুমি তুমি কেন এসেছো এখানে? এই বাড়িতে তোমার কোনো জায়গা নেই। সোনালি আবিরের মুখের ওপর দরজা বন্ধ করতে গেলে সেখানে চলে আসেন অঞ্জনা দেবী। জামাইকে দেখে খুব খুশি হন উনি। জামাই তুমি এসেছো? এসো ভিতরে এসো। অনিচ্ছা সত্ত্বেও আবিরকে বাড়িতে ঢুকতে দিতে বাধ্য হলো সোনালি। আবির অঞ্জনা দেবীকে প্রণাম করলো। বাবা সারা যে বলল তুমি অফিসের কাজে শিলিগুড়ি না কোথায় গেছো? আবিরের একটু খটকা লাগলো। পর মুহূর্তেই ভাবলো সারিকে এখনো বাড়ির কাউকে কিছু জানায়নি, তাহলে ওর সুবিধাই হলো। হ্যাঁ মা, গিয়েছিলাম তো, আজ সকালেই ফিরলাম, এয়ারপোর্ট থেকে সোজা এখানে চলে এলাম। ভালো করেছো বাবা, চলো ভিতরে চলো। অঞ্জনা দেবী আবিরকে বাড়ির ভিতরে নিয়ে গেল। সোনালি আর দেরি না করে সারিকাকে ডাকার উদ্দেশ্যে চলে গেল।
বসার ঘরে সোফায় বসে চা খাচ্ছে আবির, আর ওকে ভিড় করে দাঁড়িয়ে আছে বাড়ির গিন্নিরা। তোমার মা বোন কেমন আছেন বাবা? সবাই ভালো আছে। বড় জেঠিমা, আপনারা সবাই ভালো আছেন তো? হ্যাঁ বাবা, ভালো আছি আমরা। আবির এদিক ওদিক শুধু সারিকাকে খুঁজতে লাগলো। অবশেষে সারিকাকে দেখতে না পেয়ে আমতা আমতা করে জিজ্ঞাসা করে ফেলল, মা আপনার মেয়েকে দেখছি না তো, এখনো ঘুম থেকে ওঠেনি? আসলে কাল থেকে ওর শরীরটা একটু খারাপ, অনেকবার বমি করেছে, তাই হয়তো ঘুমোচ্ছে এখনো। মেজ বৌমা যাও তো সারাকে ডেকে নিয়ে আসো। কাউকে ডাকতে যেতে হবে না, আমি এসে গেছি। বসার ঘরের দরজা গম্ভীরভাবে দাঁড়িয়ে আছে সারিকা। সারিকার ভাবভঙ্গি দেখে একটু ভয় পেল আবির। সারিকা তারপর আবিরকে অবাক করে দিয়ে হেসে হেসে ঘরে ঢুকে আবিরের কাছে গেল। কেন এখানে এসেছো আবির? গাছের খেয়ে আবার তলার কুড়াতে বসেছো? লজ্জা করলো না একবারও এই বাড়ির চৌকাঠে পা রাখতে? সারিকার কথা শুনে রেগে গেল অঞ্জনা দেবী। এগুলো কি ধরনের কথা সারিকা? জামাইয়ের সাথে তুই এমনভাবে কথা বলছিস কেন? সারিকার ভিতরের কষ্টটা বেরিয়ে এলো রাগ হয়ে। চিৎকার করে উঠল, কে ঢুকতে দিয়েছে একে এই বাড়িতে? একে এক্ষুনি বের করে দাও এই বাড়ি থেকে। অঞ্জনা দেবী খুব জোরে চড় মারলেন সারিকার গালে। সারিকা গালে হাত দিয়ে কেঁদে উঠল, এই বেইমানটার জন্য তুমি আমাকে মারলে মা? কাকে বেইমান বলছো তুমি সারিকা? ও তোমার স্বামী। স্বামী? স্বামী শব্দের অর্থ ও জানে? জানো মা, তোমার মেয়ে তোমার বাড়িতে ঘুরতে আসেনি, বরাবরের মতো সংসারের পাট চুকিয়ে চলে এসেছে। কেন জানো? তোমাদের আদরের জামাই মিস্টার আবির চ্যাটার্জি বিয়ে করেছেন। কাকে জানো? আমার প্রাণপ্রিয় বন্ধু দেবযানী বাধুরী গুহুকে। এরা দুজন মিলে আমাকে ঠকিয়েছে মা, তোমার মেয়েকে ঠকিয়েছে। বসার ঘরে এখন শুধুই নীরবতা। পরিষ্কার আকাশে বজ্রপাত হলে যেমন হয় ঠিক তেমনি সবার অবস্থা এখন। অঞ্জনা দেবী সারিকার কাঁধে হাত ঝাঁকালো। তুই কি বলছিস নিজে শুনতে পাচ্ছিস সারা? সারিকা চোখের জলটা মুছল। বড় বৌদি, মেজ বৌদি, ছোট বৌদি, দাদাদের ডেকে আনো ওখানে। অভিকেও ডাকবে। আবির যখন এখানে এসেই পড়েছে, এখানেই ওকে বুঝিয়ে দেব বেইমানি করার ফল। বাড়ির বউরা তাদের স্বামীদের ডাকার উদ্দেশ্যে চলে গেল। সারিকা আবিরের মুখোমুখি দাঁড়ালো। তোমাকে আসতে বারণ করেছিলাম আমি, বলেছিলাম আমার দাদারা কখনোই তাদের বোনের কষ্ট নীরবে সহ্য করবে না। আবির এতক্ষণে চুপ করে থাকলেও এবার মুখ খুলেও, তুমি এখনও লিগ্যালি আমার ওয়াইফ, আর তোমার গর্ভে আমার সন্তান বড় হচ্ছে, তার উপর সমস্ত অধিকার আছে আমার। আমি তার উপর অধিকার ছাড়বো না সারিকা। সারিকা চমকে উঠল, নিজের পেটে হাত রেখে আবির থেকে দূরত্ব বজায় রাখলো। একটা অজানা আতঙ্কে কেঁপে উঠল ওর মাতৃমন।
না, ওকে আমি দেব না। ও তোমার কেউ না, ও শুধু আমার, শুধুই আমার। ওর উপর কোনো আঘাত হানতে দেব না আমি তোমায়। ওকে ছুতেও পারবে না তুমি। চলে যাও এখান থেকে, চলে যাও। সকাল সকাল দুর্বল শরীরে চিৎকার করার জন্য হঠাৎ মাথাটা ঘুরে যায় সারিকার। টলে পড়ে যেতে নিলে পিছন থেকে অভিক এসে ধরে ফেলে। সর্দি, আয় বস, বস এখানে। অভিক সারিকাকে ধরে চেয়ারে বসায়। এত উত্তেজিত হোস না সর্দি, এটা তো শরীরের পক্ষে ভালো না। সারিকার তিন দাদাও এসে উপস্থিত হয়েছে বসার ঘরে। সারিকার সর্দা সৌভিক সারিকার সামনে এসে দাঁড়ায়। কি শুনলাম সারা, আবির আমার শালিকা দেবযানীকে বিয়ে করেছে? সারিকা শুধু মাথা নাড়ে। সৌভিক উঠে সরাসরি গিয়ে আবিরের জামার কলার চেপে ধরে। তোর সাহস হলো কি করে আমার বোনের সাথে এত বড় অন্যায় করার? ও তো তোকে ভালোবেসে আমাদের সবার ভালোবাসা উপেক্ষা করে চলে গিয়েছিল, সেই তুই ওকে ঠকালি? আমি তোকে পুলিশে দেবো আবির। মেজদে এক্ষুনি থানায় ফোন কর। আবির সৌভিক থেকে নিজেকে ছাড়ানোর পণ প্রাণ চেষ্টা কর প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। সারিকার বর্দা মানিক আবিরের উদ্দেশ্যে বলো, তোমার লজ্জা করলো না এত বড় একটা অন্যায় করে আবার এই বাড়িতে এসেছো? মানুষের চামড়া আছে তো তোমার শরীরে। আবির হাত জোর করলো মানিকের সামনে। আমি ভুল করেছি বর্দা, আমি আমার ভুল শুধরাতে এসেছি। আমি আমার সন্তান আর আমার সারিকাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। তুমি ভাবলে কি করে আবিরদা, আমরা এত কিছুর পর সর্দিকে তোমার সাথে পাঠাবো? যেই জেনেছো সর্দি প্রেগনেন্ট, অমনি তোমার মন ঘুরে গেল, মনে পড়লো তুমি ভুল করেছো, এত দরদ উতলে পড়ছে। চুপচাপ ডিভোর্স পেপারে সাইন করে পেপারটা পাঠিয়ে দেবে, না হলে তুমি কল্পনাও করতে পারছো না তোমার আর দেবযানীদের সাথে কি হতে চলেছে। আমি সারিকাকে না নিয়ে এখান থেকে কোথাও যাব না অভিক। আবিরের কথা শুনে ভীষণ রেগে যায় মানিক। প্রতীক, সৌভিক, অভিক, আমার জুতো জোড়া নিয়ে আয় তো, এই ব্যাটারে আজ জুতো পেটা করে বিদায় করব। বড় জেঠুর কথা শেষ হতে না হতেই পর্ণার দশ বছরের ছেলে দুই জোড়া জুতা নিয়ে হাজির হয়। সেগুলো দেখে চোখ কপালে ওঠে আবিরের। এই মুহূর্তে শুধু ও পালানোর রাস্তা খুঁজছে। দরজার দিকে তাকালেই দেখলো দরজা বন্ধ। হঠাৎ একজোড়া জুতো ছুড়ে এলো আবিরের দিকে। আবির চোখ মুখ খিচে দাঁড়িয়ে রইল। ঘুম থেকে ধীর পিরিয়ে উঠল আবির। তার মুখে বিন্দু বিন্দু ঘামের সৃষ্টি হয়েছে। হৃদস্পন্দন দ্রুত গতিতে হচ্ছে ওর। ঘামটা হাতের উল্টো পিছন দিয়ে মুছল নিল ও। এতক্ষণ তাহলে আমি স্বপ্ন দেখছিলাম। উফ, কি ভয়ঙ্কর স্বপ্ন। বিছানার উপর পাশে তাকিয়ে দেখলো দেবযানী এখনো ঘুমাচ্ছে। টেবিল থেকে ফোনটা নিয়ে সময় দেখলো আবির। ভোর পাঁচটা সতেরো। গলা শুকিয়ে এলো আবিরের। একটা শুকনো ডোক গিলে হাঁফ ছাড়লো। শুনেছি ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়। তাহলে আমি যদি আজ জলগ্রাম যাই, ওই বাড়ির সবাই মিলে আমাকে জুতো পেটা করবে। আমার যাওয়াটা কি ঠিক হবে? আজ শনিবার, সবাই আজ বাড়িতেই আছে। সকাল থেকেই অভিক আজ ওর বড় ভাইজি রূপার পিছনে লেগেছে। অভিক যত রেগেছে রূপা তত রেগে যাচ্ছে। ওদের সঙ্গে দলে যোগ দিচ্ছেন পদ্মাবতীর ভাই প্রণয়। ছোট কাকাই দেখো, দিদি ভাইয়ের নাকের ডগাটা কেমন লাল হয়ে গেছে।
বলে হেসে উঠল প্রণয় আর অভিক। রূপা কটমট করে তাকালো প্রণয়ের দিকে। এখন তো খুব ছোট কাকায়ের দল ভারী করছিস, আসিস একবার আমার কাছে চকলেট চাইতে, তখন দেখাবো মজা। এই একটা ছোট বাচ্চাকে তুই চকলেটের খোঁটা দিচ্ছিস? তুই একদম চুপ করে থাক ছোট কাকাই। আমি যখন বলেছি তোর আগে বিয়ে করব না তো করব না। এই চার বছরের ছোট বড় কাকা বাইঝির সম্পর্ক বড়ই মধুর। কাকার মতো শাসন, দাদার মতো আগলে রাখা আর বন্ধুর মতো বিপদে আপদে পাশে থাকা সবটাই পায় রূপা অভিকের থেকে। বাইশ বছরের রূপার এখন একটাই মত, সেই ছাব্বিশ বছর বয়সী কাকার আগে কোনো মতেই বিয়ে করবে না। সেই নিয়ে অভিক ওকে রাগাচ্ছে। কিন্তু রূপু, আমি তো শুনলাম পর্দা আর বড় বৌদি তোর জন্য ছেলে দেখা শুরু করে দিয়েছে। ওদের ঝগড়ার মাঝে শারিকা এসে বসলো ওদের কাছে উঠোনে রাখা একটা চেয়ারে। কি ব্যাপার রূপা বুড়ি, সকাল সকাল কাকাইয়ের সাথে কি নিয়ে ঝগড়া লেগেছে? রূপা নিজের চেয়ার টেনে শারিকার কাছে সরে এলো। দেখো না ছোট পিসি, ছোট কাকাই বলছে আমার জন্য নাকি মা বাবা ছেলে দেখছে, কিন্তু আমি তোকে বলে দিচ্ছি ওই অহনাদিকে এই বাড়িতে না এনে আমি এই বাড়ি থেকে যাব না। শারিকা অবাক হলো রূপার মুখে অহনার নাম শুনে। অহনাকে তুই চিনিস? চিনব না কেন, আমার ডিপার্টমেন্টের সিনিয়র অহনা, আর সেটা কাকাই না জেনেই প্রেমে পড়েছে। জানিস ছোট পিসি, আমি ওই রিসেন্ট জানতে পেরেছি বিষয়টা, আমাকে বলেইনি কাকাই। শারিকা রূপার কাছে গিয়ে খুব আস্তে করে বলো, কাকাইয়ের না হয় অহনা আছে, কিন্তু আমার রূপা বুড়ির কি কেউ আছে? প্রেম করছে নাকি সে? রূপা কিছু বলতে যাবে তার আগেই বাড়ির মূল দরজায় ঠক ঠক আওয়াজ হলো। অভিক দরজা খোলার জন্য এগোলে প্রতীক এসে বাধা দেয়। তুই বস, আমি দেখছি। অভিক গিয়ে দরজা খুলে একজন পিয়নকে দেখতে পায়। প্রতীক তার উদ্দেশ্যে বলে, হ্যাঁ বলুন কাকে চাই? পিয়ন নিজের কাঁধে ঝোলানো ব্যাগ থেকে খুঁজে খুঁজে একটা চিঠি বার করে। এখানে অভিসারিকা চ্যাটার্জি থাকেন? প্রতীক একবার শারিকার দিকে তাকায়। শারিকাও নিজের নাম শুনে অবাক হয়েছে কিছুটা। কিছু একটা আন্দাজ করে চেয়ার ছেড়ে তৎক্ষণাৎ উঠে যায় দরজার দিকে। আমি অভিসারিকা চ্যাটার্জি। পিয়ন চিঠিটা শারিকার হাতে দেয়। আদালত থেকে চিঠি এসেছে, এখানটায় সই করে দিন। শারিকা একবার প্রতীকের দিকে তাকায়, তারপর সই করে দিল। পিয়ন চলে যেতে শারিকা প্রতীককে এড়িয়ে চলে যেতে গেলে প্রতীক বাধা দেয়। দাঁড়া শারিকা। শারিকা থমকে দাঁড়ায়। প্রতীক এসে ওর সামনে দাঁড়ায়। কিসের চিঠি এটা? অভিক পরিস্থিতি সামাল দিতে উঠে আসে ওদের কাছে। স্যার না মেজদা, ওর কোনো পার্সোনাল চিঠি হবে হয়তো। তুই একটা কথা বলবি না অভিক, আমি স্পষ্ট দেখেছি খামের ওপর ডিভোর্স শব্দটা। দে খামটা। এক প্রকার শারিকার হাত থেকে ছিনিয়ে নেয় প্রতীক। চিঠিটা খুলে পড়তে শুরু করে ও। সবটা পড়ার পর কৌতূহলী চোখে তাকায় শারিকার দিকে। এসব কি সারা? তোর ডিভোর্স প্রত্যাখ্যান করে আবির বিপক্ষে কেস করেছে। তুই আবিরকে ডিভোর্স কেন দিচ্ছিস? কি হয়েছে সারা, বল আমাকে, সবটা খুলে বল আমায়।
বন্ধুরা, শারিকার বাড়ির লোক পুরো ঘটনা জানার পর এবার কি করবে দেখতে হলে পড়তে থাকুন অন্তর দহন। ধন্যবাদ।